মানুষ মারা হয়েছে, বিজিবি সেনাবাহিনী আজকে মানুষ মেরেছে, নিরস্ত্র মানুষ।
দমন করার চেষ্টা করেছিল এই সরকার, যখন সেটা ব্যর্থ হয় তারপরে ফ্যাসিবাদী কায়দায় আন্দোলন দমন করার জন্য আরো নির্মমভাবে ঝাঁপিয়ে পড়ে। তার ফলশ্রুতিতে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার প্রতিবাদে আয়োজিত আজকের এই শোক সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত সিলেটের অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জানেছেন সারা দেশের আন্দোলনকে কিভাবে এই সরকার একটা সহিংস জায়গায় নিয়ে গেছে। আজকে আমাদের দেশের কত মানুষ মারা গেছে, কত ছাত্র মারা গেছে, বাংলাদেশের সরকারি মিডিয়া সে তালিকা খুঁজে পায় না। অথচ আজকের পত্রিকায় এসেছে 6 থেকে 8 হাজার মানুষ এখনো চিকিৎসাধীন আছেন।
নতুন একটা নাটক তৈরি হয়ে গেছে। কি নাটক হয়েছে? গোয়েন্দা অফিসে নিয়ে তাদের একটা রেস্টুরেন্ট খুলে বসেছে। এই রেস্টুরেন্টে নাকি খাওয়া দাওয়া। এবং এই কোটা সংস্কার আন্দোলনে যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি, পাশাপাশি তাদের আন্দোলন সংগ্রামের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। আর আমরা বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে আপনারা পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে আন্দোলন।
আসলে আমার 16 বছরের একটা ছেলে, আমি 4 বছর থেকে তাকিয়ে দেখি যে এই শত শত আমার এত বড় একটা হত্যাকাণ্ড সংঘটিত হলো, এটা কল্পনা। 40 বছর এই সিলেটের ছাত্র রাজনীতি এবং বড় রাজনীতির সাথে সম্পর্ক। দেশ স্বাধীন হয়ে আমার মনে হয় এত বড় হত্যাকাণ্ড প্রকাশ্যে আমাকে হতবাক করলো, জাতিকে হতবাক করলো। গতকাল তারা শোক সভা, শোক মিছিল এবং শান্তিপূর্ণভাবে সমাধান করা সম্ভব ছিল, কিন্তু অহমিকা এবং তার সরকারকে পদত্যাগ করতে হবে, অন্যথায় তার পরিণতি বাংলাদেশে কি হবে আমরা জানি না। আমরা যারা অভিভাবক আছি, দরকার হলে আমরাও বুক, আমরা সবাই রাজপথে থাকবো। এই নৃশংস ঘটনার প্রতিবাদ আমরা অবিরাম চালিয়ে যাব।
এই পরিস্থিতি একদিকে যখন সৃষ্টি করেছে, তখন আরেক আমরা মনে করি এই ফেসিবাদী সরকার, এই স্বৈরাচারী সরকার একটি যৌক্তিক আন্দোলনে গুলি চালিয়ে নিরীহ ছাত্র ছাত্রীদেরকে হত্যার মধ্যে দিয়ে আজকে নাজুক পরিস্থিতি তৈরি করেছে।
বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন সহ ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, বাম গণতান্ত্রিক জোট, বাংলাদেশ জাসদ, এই সংগঠনগুলো আমরা মনে করি যে এই যে ছাত্রদের একটা শান্তিপূর্ণ আন্দোলন ছিল, একটা যৌক্তিক গণতান্ত্রিক একটা দাবির ভিত্তিতে তারা একটা আন্দোলন গড়ে তুলেছিল। এই আন্দোলনটা শান্তিপূর্ণ আন্দোলনকে একটা সহিংস পরিস্থিতির দিকে নিয়ে গেছে এই সরকার। সরকার এই দাবিটা প্রথম দিকেই মেনে নিয়ে নিতে পারত এবং এই পরিস্থিতিগুলো তৈরি হতো না। ফলে একদিকে এই দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে গেল সরকার, আবার পরবর্তীতে এর দায় ছাত্র সমাজের উপর চাপানো হচ্ছে। আমরা এটা বলতে চাই যে ছাত্র সমাজের দাবি এবং আন্দোলনের সাথে এই যে সহিংস একটা পরিস্থিতি তৈরি হয়েছে তার কোনো মিল নাই। অথচ আমরা দেখলাম সরকার ছাত্রদের উপর গুলি চালালো, কত কত লোক মারা গেল, কত শত লোক মারা গেল, তার কোনো হিসাব এখন আমরা খুঁজে পাচ্ছি না। আমরা জেনেছি ঢাকা ইউনিভার্সিটিতে ওই দিন রাতে গণহত্যার মতো গণহত্যা চলেছিল, একাত্তরের মতো গণহত্যা চলেছিল। এই পরিস্থিতি আছে, শত শত মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করছে। আমাদের দাবি হচ্ছে এর দায় সরকারকে নিতে হবে, এর দায় মেনে নিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে, এটাই আমাদের দাবি।
10-12 দিন ধরে যে গণহত্যা বর্তমান সরকার চালিয়েছে ছাত্রদের উপর, এই গণহত্যার যে শহীদ, সেই শহীদদের স্মরণ এবং এই গণহত্যাকারী যে সরকার, সেই সরকারের পদত্যাগের দাবিতে আজকে বাম গণতান্ত্রিক জোট, গণতান্ত্রিক বাম মোর্চা এবং বাংলাদেশ জাসদ মিলে আজকে আমরা এই শোক সমাবেশ করছি। আমরা মনে করি এই যে হত্যার দায়, এটা রাজনৈতিক দায় সরকারকেই নিতে হবে এবং অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং এই যে হামলায় নিহত সেই হামলাকারীদের বিচার, দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। এই দাবিতে আমরা এখানে মিলিত হয়েছি এবং শিক্ষার্থীদের যে 9 দফা দাবি, সেই 9 দফা দাবি যাতে অবিলম্বে মেনে নেওয়া হয় এবং গ্রেফতার, গণগ্রেফতার, যে রেড দিয়ে গ্রেফতার, এগুলো বন্ধ করতে হবে এবং এখানে যারা সমন্বয়কদের, যে আন্দোলনকারী নেতৃত্ব যে গ্রেফতার করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে, এই দাবি করছি আমরা।
এ ব্যাপারে কি আমাদের এই কর্মসূচি আরো দীর্ঘমেয়াদী হতে পারে কিনা, বা হইলে কি কি হইতে পারে?
আমরা দীর্ঘদিন ধরেই ধরেন এই আন্দোলন করছি। আজকে জানেন যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা এই শোক সমাবেশ করছি এবং আমরা পরবর্তীতে সিলেটের যে বাম প্রগতিশীল এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সবাইকে যুক্ত করে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তোলার চেষ্টা করব। সমস্ত শ্রেণী পেশার মানুষকে যুক্ত করে এই আন্দোলন, এই খুন, এই গণহত্যার বিরুদ্ধে আমরা একটা আন্দোলন গড়ে তোলার চেষ্টা করব এবং এই আন্দোলন এই সরকারের পদত্যাগ পর্যন্ত চলবে।
কোটা সংস্কার আন্দোলন দীর্ঘদিন থেকে ছাত্র সমাজ করে আসছে। কোটা সংস্কার আন্দোলন যে যৌক্তিক তা সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে। তাহলে একটা যৌক্তিক আন্দোলনে আমাদের প্রশ্ন হলো, তাহলে এত হত্যাকাণ্ড কেন? আমরা মনে করি এই হত্যাকাণ্ডের জন্য দায়ী আমাদের সরকার এবং প্রশাসন। সরকারের সংশ্লিষ্ট মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সংশ্লিষ্ট মন্ত্রীদের বেফাস মন্তব্য কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এই আন্দোলনকে উস্কে দিয়েছিল এবং পরবর্তীতে আপনারা যা ঘটছে তা দেশবাসী জানেন।
আমরা সেই জন্য মনে করি যে আজকে প্রায় শত শত মানুষ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এই হত্যার দায় স্বীকার করে আজকে সরকারকে, শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করতে হবে। আমরা যদি মনে করি এই যে আজকে দেশের যে সংকট, এই সংকটের যদি সমাধান করতে হয় তাহলে শেখ হাসিনা সরকারের পদত্যাগ করা ছাড়া কোনো বিকল্প নেই। আর যতদিন না পর্যন্ত এই ছাত্র জনতা হত্যার বিচার না হয়েছে এবং এই সরকারের পদত্যাগ যতদিন না পর্যন্ত না করছে, আমরা সিলেটবাসীকে, সিলেটের সর্বস্তরের ছাত্র জনতা, শ্রমিক, কৃষকদেরকে সংগঠিত করে তার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম গড়ে তুলব, প্রতিরোধ গড়ে তুলব।
আমরা আমাদের আন্দোলনে আমরা যুক্ত হয়েছি বাম গণতান্ত্রিক মোর্চা এবং বাংলাদেশ জাসদ এবং পেশিবাদী বাম মোর্চা সহ। আমাদের আন্দোলন এই কোটা সংস্কার নিয়ে যারা সাধারণ ছাত্রছাত্রীদের হত্যা করা হয়েছে, এই সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে আমাদের অবস্থান এবং তাদের ন্যায়সঙ্গত দাবিকে সরকার নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়া, হত্যার মধ্য দিয়া এই আন্দোলনকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, তার প্রতিবাদ আমরা করছি। এবং যতক্ষণ পর্যন্ত এই সরকার এই যারাদেরকে এই হত্যা করা হয়েছে হত্যাকারীদের বিচার এবং এই সরকারের পদত্যাগ এবং যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা এবং তাদের যারা এই হত্যাযজ্ঞর সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করার মধ্য দিয়ে আমাদের আন্দোলন চলবে, আমরা আন্দোলন চালিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা।
এতগুলো হত্যা যে হয়েছে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, তো বাংলাদেশের প্রতিটি মানুষই জানে যে কোটা সংস্কার যে দাবিটা সেটা যৌক্তিক এবং এটা কোনো জঙ্গি আন্দোলন ছিল না। এটা প্রথম দিকেই সরকার বা সরকারের উচ্চ পর্যায়ের যে কেউ আলাপ আলোচনার মাধ্যমে খুব সহজভাবে সেটা সমাধান করতে পারতেন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি এই সরকারের যে প্রধান, যিনি প্রধানমন্ত্রী, উনারই একটি সংবাদ সম্মেলনে ওনার যে ছাত্রদের উদ্দেশ্য করে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের যে দাবি সেটার ব্যাপারে কোনো ধরনের আমলে না নিয়ে যে বক্তব্য দিয়েছেন, এটাই সংকটের শুরু। পরবর্তীতে আপনারা সবাই জানেন ছাত্রলীগ দিয়ে তাদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে এটা নজিরবিহীন। তো ছাত্র সমাজ বা আমরা বাঙালি যারা, আমরা এদেশের মানুষ, আঘাত পেলে কিন্তু আমরা প্রত্যাঘাত করতে জানি। ছাত্ররা পরের দিনই প্রত্যাঘাত করেছে। এরপরে তো হত্যা ইত্যাদির মাধ্যমে সরকারের একমাত্র লক্ষ্য ছিল তার এই গদিকে টিকিয়ে রাখা, এজন্যই এত সব হত্যাকাণ্ড। এখন সমাধান এখন এ পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে এত সব যে হত্যাকাণ্ড, এত হাজার হাজার মানুষকে যে পঙ্গু করে দিয়েছে, এই সব বিচার করতে হবে। এই বিচারটা নিরপেক্ষ বিচার হতে হবে এবং প্রয়োজনে জাতিসংঘের তত্ত্বাবধানে বিচার করতে হবে, কারণ এই সরকারের অধীনে কোনো বিচারই নিরপেক্ষ হবে না। এটা এদেশের প্রতিটি মানুষই জানে। আর চূড়ান্ত যে সমাধান সেটা হলো এই সরকারের পদত্যাগ। এই সরকার পদত্যাগ না করা পর্যন্ত এদেশের মানুষ এই সরকার কিন্তু আর চায় না। কারণ এই যে ঘটনাকে কেন্দ্র করে নিরীহ ছাত্র যারা একদম নির্দোষ, সামান্য একটা দাবি নিয়ে আজকে তাদের উপর যে গুলি চালানো হয়েছে, আপনারা লক্ষ্য করবেন যে অতীতে আমরা দেখেছি এ ধরনের মবের উপর গুলি করা হয় রাবার বুলেট, এবং সেটা করা হয় হাঁটুর নিচে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, হাসপাতালে এখনও যারা ভর্তি আছেন ম্যাক্সিমাম প্রায় সবার কিন্তু গুলির আঘাতটা কিন্তু মাথায়, চোখে, পেটে, পায়ের নিচে না কিন্তু, মানে উদ্দেশ্য ছিল তাদেরকে হত্যা করা এবং তারা হত্যা করেছে। ছাত্ররা বলেছে 266 জন, কিন্তু অজানা আরও অনেক রয়েছে, এখানে আমাদের সন্দেহ আছে, আরও শত শত ছাত্রকে তারা হত্যা করেছে। তো তাদের উদ্দেশ্যটাই হলো তারা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখা। কারণ তারা যখন দেখে যে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রলীগকে তারা সাধারণ ছাত্র বের করে দিয়েছে, এটা অনন্য ঘটনা, অত্যন্ত সাহসী একটা কাজ। কারণ আপনারা জানেন যে ছাত্র রাজনীতি বা ছাত্রলীগ ভার্সিটিতে কী করে, সিট বন্টন থেকে শুরু করে কী ধরনের নির্যাতন করে ছাত্রদের, এই যে সব ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে এবং তারা ছাত্রলীগকে সেখান থেকে বিতাড়ন করে দিয়েছে, এটাই সরকারের জন্য মাথা ব্যথার কারণ হয়েছে। এবং পরের দিন আন্দোলনের মাঠ সম্পূর্ণ কিন্তু ছাত্ররা দখল করে নিয়েছে। এখান থেকে একমাত্রই গুলির কথা চিন্তা করেছে তারা, যে গুলি করে হত্যা করেই তারা এই আন্দোলনকে নস্যাৎ করার পথে গেছে। এই জন্য সাময়িকভাবে হয়তো এখন একটা স্তিমিত অবস্থা দেখা যাচ্ছে, স্তিমিত বলবো না, সাময়িকভাবে আন্দোলনে কিছুটা বাটা পড়লেও আন্দোলন কিন্তু প্রতিদিন হচ্ছে।
সাধারণ নাগরিক হিসেবে আজকের আমার পিছনে যে আন্দোলনকারীরা মানে কোটা সংস্কারের দাবিতে এবং হত্যার বিচারের দাবিতে আমি ওনাদের পক্ষে সমর্থন জানাচ্ছি। আমরা চাই না এরকম হত্যা এবং আমাদের শিশুদের মেধার যে ইয়াটা দরকার, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ। আমি সাধারণ নাগরিক হিসেবে আমি চাই অতি তাড়াতাড়ি বাংলাদেশ সুস্থ হয়ে উঠুক।